ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালোই আছো। তোমরা যারা রেগুলার আমার ম্যাথ যে কন্টেন্টগুলো আছে সেই কন্টেন্টগুলো তোমরা দেখছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমাদের জন্য আজকের যে কন্টেন্টটা আমি মানে যে এই ভিডিওতে যে অঙ্কটি করব সেটা হচ্ছে একক কাজ 94 পৃষ্ঠার। তো এখানে যেটা বলা হয়েছে 94 পৃষ্ঠার একক কাজে ছবির মাধ্যমে নিচে সারণীটি পূর্ণ করো। আমাদের নিচের সারণীতে যে কাজটা দেওয়া আছে সেটা আমাদের করতে হবে এবং প্লাস কি করতে হবে ছবির মাধ্যমে, ঠিক আছে। কি কাজ? কাজ হচ্ছে ভগ্নাংশের যোগ এবং এখানে আছে দশমিকের যোগ। দশমিকের যোগে কোনো সংখ্যা নাই, ভগ্নাংশের যোগে যে সংখ্যা দেওয়া আছে এটা আমরা দশমিকে রূপান্তর করব, করে ছকটি পূরণ করব। চলো আমরা ক নাম্বারটা করি। আর আমাদের এই কাজটি করতে হবে ছবির মাধ্যমে, ঠিক আছে। এই জন্য আমরা কি করব, প্রথমেই আমরা ছবি এঁকে ফেলি। ছবি আঁকতে হবে আমাদের 5-এর 4, আমাদের 5-এর 4 এই ভগ্নাংশের ছবি আঁকতে হবে। তো এই জন্য আমরা একটিভাবে গ্রিড আঁকবো, এটাকে 5 ভাগে ভাগ করব, এটাকে 5 ভাগে ভাগ করব। তো 5টা ভাগ করে ফেলি, 1 2 3 4 5, ঠিক আছে। আচ্ছা, এর সাথে আমরা এটাকে কিন্তু আবার আমাদের দশমিকে নিয়ে আসতে হবে। তো যেহেতু আমরা প্রথমে যে গ্রিডটা এঁকেছি সেটা হচ্ছে 5 ঘর, 5 ঘরের ভিতরে 4 ঘর, তাই না? দশমিকে নিয়ে আসতে হবে। দশমিকে আনতে গেলে এই 5টাকে আমাদের কি করতে হবে, নিচের হর যে 5, এই হরে আমাদের 10 আনতে হবে, হরে 10 আনতে হবে। হরে আমরা 10 কীভাবে আনবো, 5কে 10 কীভাবে করবো, 5কে 2 দিয়ে গুণ করলে 10 হয়ে যাবে। তাহলে উপরে 4 আছে, এই 4কেও 2 দিয়ে গুণ করতে হবে, তাহলে 4 দুগুণ 8 হয়ে যাবে। তাহলে এখন দেখো আগে ছিল 5-এর 4, এখন 2 দিয়ে গুণ করার ফলে এখন হচ্ছে 10-এর 8, নিচে হচ্ছে 10, তার মানে এখানে মোট 10টা ঘর হতে হবে। কিন্তু আমাদের গ্রিডে আছে মোট 5টা ঘর। 10টা ঘর আমরা কীভাবে করব, আমরা যদি মাঝখান দিয়ে এভাবে একটা লাইন টানি তাহলে 10টা ঘর হয়ে যাবে, ঠিক আছে। 1 2 3 4 5 6 7 8 9 10, 10 ঘরের মধ্যে উপরে কত আছে 8, তাহলে 8 ঘর চিহ্নিত করতে হবে। তো 8 ঘর আমরা কীভাবে চিহ্নিত করব, তোমরা রং করে দিবে আর আমি এভাবে টিক মার্ক দিয়ে চিহ্নিত করে দিলাম 8 ঘর, ঠিক আছে। আচ্ছা, এরপর আমাদের কি করতে হবে, আমাদের এর সাথে যোগ করতে হবে। তা আমি এখানে যোগ চিহ্ন দিয়ে দিলাম, যোগ করতে হবে 10-এর 3। তাহলে আমরা একটু গ্রিড এঁকে ফেলি, আমরা গ্রিড এঁকে ফেলি। গ্রিডটা আমাদের কয় ভাগ হতে হবে, 10 ভাগ, যেহেতু নিচে আছে 10। তো 10 ভাগ করতে গেলে আমাদের কী করতে হবে, ঠিক সেমভাবে আমরা এখানে যেভাবে 10 ভাগ করেছি এখানেও 10 ভাগ করব। তাহলে প্রথমে 5 ভাগ করব, তারপরে মাঝখানে একটা লাইন টানলেই 10 ভাগ হয়ে যাবে, ঠিক আছে, 10 ভাগ হয়ে গেল। এখন উপরে আছে কত? উপরে আছে 3, তাহলে 3 ঘর চিহ্নিত করো। আমি টিক মার্ক দিয়ে চিহ্নিত করে দিলাম 3 ঘর। তাহলে এখানে হচ্ছে মোট 10 ঘর, 10 ঘরের মধ্যে 3 ঘর চিহ্নিত করেছি, ঠিক আছে। তাহলে এখন আমাদের যোগ করতে হবে এই 10-এর 8কে আমাদের যোগ করতে হবে 10-এর 3 দিয়ে, ঠিক আছে। তাহলে আমরা কত পাবো সেটা আমাদের বের করতে হবে। আমরা দেখো এখানে 10 আর 10 লসাগু করলে কত হবে? লসাগু করলে 10ই হবে, লসাগু করলে 10ই হবে। আর যেহেতু দুইটা হরই সমান, তাহলে লব দুইটা খালি যোগ করে দিব। 8 আর 3 যোগ করলে 11, তাহলে আমরা পাচ্ছি 10-এর 11, ঠিক আছে। যদি আমরা ভাগ করি তাহলে আমরা পাবো 1.1। 11কে 10 দিয়ে ভাগ করলে 1.1। আচ্ছা, এখন তাহলে ফলাফলের গ্রিডটা কি হবে? 10-এর 11কে আমরা কিভাবে দেখাবো? যেহেতু এখানেও 10 ঘর, এখানেও 10 ঘর, তাহলে ফলাফলের যে গ্রিডটা আঁকবো সেটা হবে 10 ঘর। আর মাঝখানে একটা লাইন টেনে 10 ভাগ করে ফেললাম। এখন উপরে কি আছে? উপরে আছে হচ্ছে 11, তার মানে 11টা ঘর চিহ্নিত করতে হবে, কিন্তু আছে 10। তাহলে আমরা 10টা ঘর আগে চিহ্নিত করি। 4 5 6 7 8 9 10, 10 ঘর চিহ্নিত করলাম, কিন্তু আছে 11, আরও এক ঘর চিহ্নিত করতে হবে। তাহলে এই জন্য আমাদের আরেকটা গ্রিড অঙ্কন করতে হবে, সেটাকেও আমরা 10 ভাগে ভাগ করব। 10 ভাগে ভাগ করলাম। তো আমাদের এখানে 10টা আমরা চিহ্নিত করেছি, এখানে আছে 11, একটা আরও করতে হবে। তো এই পরের গ্রিড থেকে আমরা আরও একটা চিহ্নিত করলাম, তাহলে 10 আর 1 মোট হচ্ছে 11, ঠিক আছে। এইভাবে কিন্তু আমাদের গ্রিডটা অঙ্কন হয়ে গেল। আর এখন আমাদের এই কাজটা আমরা করে ফেলি। তো এখানে ছিল 8 যোগ 3, নিচে হচ্ছে 10, তাহলে আমরা পাচ্ছি কত? 11, আর নিচে পাচ্ছি 10। 10কে 11 দিয়ে ভাগ করলে আমরা কত পেয়েছিলাম? 1.1, ঠিক আছে। আচ্ছা, এখন আমাদের এই দশমিকের কাজটা করতে হবে, তাই না? আচ্ছা, এই যে এইটাকে আমাদের যদি দশমিকে নিয়ে আসি তাহলে আমরা কত পাই দেখো তো, 8কে 10 দিয়ে ভাগ করলে আমরা পাই 0.8 যোগ, আর 3কে 10 দিয়ে ভাগ করলে আমরা পাই 0.3। 0.8 0.3 যোগ করলে কত হয়? 8 আর 3 11, আর এখানে ডান দিক থেকে এক ঘর পরে এক ঘর আগে দশমিক, এখানেও ডান দিক থেকে এক ঘর আগে দশমিক, তাহলে এখানেও ডান দিক থেকে এক ঘর আগে দশমিক, আমরা পেলাম 1.1। তাহলে আমরা দশমিকে 1.1 পাবো। তাহলে এখানে কি কত লিখেছি? 0.8, তাহলে আমরা লিখবো 0.8, এখানে 0.3 লিখবো, আর ফলাফল পেয়েছি 1.1। আমাদের ক নাম্বার হয়ে গেল। এরপর আমরা খ নাম্বার করব। খ নম্বর অঙ্কটা হচ্ছে একই অঙ্ক, এখানে আমরা যোগ করেছি, এখানে আমরা করব বিয়োগ। তার মানে আমাদের গ্রিড অঙ্কন করতে হবে খ নম্বরের, সেম গ্রিড খ, ঠিক আছে, সেম গ্রিড আমাদের অঙ্কন করতে হবে। 5-এর 4, তাহলে আমরা গ্রিড অঙ্কন করি, কয় ভাগে ভাগ করব? 5 ভাগে ভাগ করব। 1 2 3 4 5, 5 ভাগে ভাগ করলাম। আচ্ছা, এখন যেহেতু এটাকে আমাদের দশমিকে রূপান্তর করতে হবে, আচ্ছা এর আগে আমরা যে গ্রিডটা অঙ্কন করি সেটা আমরা লিখি। এটা টোটাল হচ্ছে ঘর হচ্ছে 5, তার মধ্যে আমাদের 4 ঘরের অঙ্ক করতে হবে, ঠিক আছে। তো যাই হোক, এটাকে আমাদের দশমিকে নিয়ে যখন যাবো আর কি, ট্রান্সফার করবো যখন, তখন আমাদের নিচে এই 5টাকে 10 করে নিতে হবে। তো 5টাকে আমাদের 10 করে নিতে গেলে কি করতে হবে, 2 দিয়ে গুণ করতে হবে উপরে নিচে, তাহলে 5 দুগুণা 10, 4 দুগুণা 8। এখন এই 5-এর 4 হয়ে গেল 10-এর 8, ঠিক আছে। তাহলে গ্রিডে আছে আমাদের 5 ঘর, কিন্তু করতে হবে 10 ঘর। কীভাবে করব, জাস্ট মাঝখান দিয়ে যদি একটা লাইন টানি তাহলে কিন্তু 10টা ঘর হয়ে গেল। উপরে আছে 8, তাহলে 8 ঘর চিহ্নিত করতে হবে। তো আমি এইভাবে টিক মার্ক দিয়ে 8 ঘর চিহ্নিত করে দিলাম। তোমরা রং করবে, রং করে 8 ঘর রং করে দিবে, ঠিক আছে। যাই হোক, এরপরে কাজ হচ্ছে আমাদের বিয়োগের কাজ। 10-এর 3, 10-এর 3-এর গ্রিডটা অঙ্কন করে ফেলো। 10-এর 3-এর গ্রিডটা সেম গ্রিড হবে। 10-এর 3, 1 2 3 4 5। তাহলে এখানে আমার 10টা ঘর আছে, 10টা ঘর আছে, 10টা ঘরের ভিতরে বিয়োগ হচ্ছে 10-এর 3, তাই না? 10টা ঘরের মধ্যে 3 ঘর চিহ্নিত করতে হবে, 1 2 3। আচ্ছা, এরপরে বিয়োগ করলে কি হয় দেখো, 10 আর 10 লসাগু করলে 10, তাহলে যেহেতু দুইটা ঘরই 10 সেম, তাহলে জাস্ট আমরা লব দুইটা থেকে, তাহলে লব এখানে আছে 8 বিয়োগ 3, ঠিক আছে। তাহলে নিচে পাচ্ছি আমরা 10 আর উপরে পাচ্ছি 8 থেকে 3 গেলে 5। আচ্ছা, এখন দেখো আমরা এই উপরে নিচে 5 দিয়ে ভাগ করতে পারি, তাহলে নিচে হবে 2 আর উপরে হবে 1। 5কে 5 দিয়ে ভাগ করলে 1, 10কে 5 দিয়ে ভাগ করলে 2, তাহলে নিচে পাচ্ছি 2 উপরে 1, 1কে 2 দিয়ে ভাগ করলে 0.5, ঠিক আছে। তো আমাদের এই ফলাফলের গ্রিডটা আমরা এখানে লিখবো এখন। যেহেতু দেখো এখানেও 10 ঘর, এখানেও 10 ঘর, তাহলে এখানে আমরা 10 ঘর করব।
10 ঘর করলাম। 10 ঘরের ভিতরে আমাদের 5 ঘর চিহ্নিত করতে, এই দেখো 10-এর 5, 5 ঘর চিহ্নিত করতে হবে। তাহলে আমরা 5 ঘরে এভাবে টিক মার্ক দিয়ে দেবো, 1 2 3 4 5। 10 ভাগের 5 মানে হচ্ছে 2-এর 1, 2-এর 1 মানে হচ্ছে অর্ধেক। তাহলে এই পুরো গিটটার অর্ধেক কিন্তু চিহ্নিত করা, আর অর্ধেক মানে হচ্ছে দশমিক হিসাব করলে 0.5, ভগ্নাংশ হিসাব করলে 2-এর 1, ঠিক আছে। আচ্ছা, এখন আমাদের এটাকে দশমিকে নিয়ে যাই আমরা। দশমিকে নিয়ে গেলে 8কে 10 দিয়ে ভাগ করলে 0.8 বিয়োগ 10কে 3 দিয়ে, 3কে 10 দিয়ে ভাগ করলে 0.3, বিয়োগ করলে কি হয় দেখো, 8 থেকে 3 বিয়োগ করলে 5, ডান দিক থেকে এক ঘর আগে দশমিক, ডান দিক থেকে এক ঘর আগে দশমিক, দশমিকের আগে 0, তাহলে 0.5, ঠিক আছে। তাহলে আমরা এই দশমিকেও আমরা যেটা পেলাম সাধারণ ভগ্নাংশ একই পেলাম। তাহলে এখন আমরা ছকটা পূরণ করে ফেলি। তো এখানে আমরা কি কাজ করেছি, এখানে আমরা এই 5-এর 4 বিয়োগ 10-এর 3 লসাগু করেছি, 10 আর 5-এর লসাগু 10, 10কে 5 দিয়ে ভাগ করলে 2, 2কে 4 দিয়ে গুণ করলে 8, এরপরে আছে বিয়োগ 10কে 10 দিয়ে ভাগ করলে 1, 1কে 3 দিয়ে গুণ করলে 3। তাহলে এখানে আমরা পেলাম কি, উপরে পেলাম 8 থেকে 3 গেলে 5, নিচে পেলাম 10, কাটাকাটি করলে উপরে পাবো 1, নিচে পাবো 2, ঠিক আছে। এই হচ্ছে আমাদের ভগ্নাংশের যোগ অথবা বিয়োগ, ঠিক আছে। আর দশমিকে করলে দশমিকে আমরা কি পেয়েছি, এই যে 0.8, তারপর হচ্ছে 0.3, বিয়োগ করলে আমরা পেয়েছি 0.5। তো আমরা এই ছকটাও পূরণ করলাম, আর গ্রিডের মাধ্যমে ছবির মাধ্যমে কিন্তু আমরা দেখালাম। আশা করি তোমরা বুঝতে পেরেছো, না বুঝলে তোমরা কমেন্টস করবে। আর আমি এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।